Good morning everyone, welcome to my channel Pakhir Basa.
Om কর্তব্যস্মিন গণপত্যাদি দেবতা পূজা পূর্বক
এই যে বাড়িতে ছোট করে আয়োজন করেছি, অন্তরের ভক্তি সার, মায়ের পুজো না করলে ভালো লাগে না।
ওং পুণ্যাহং অবন্তরং বিধবন্তি ওং পুণ্যাহং ওং পুণ্যাহং ওং পুণ্যাহং।
তাই এখন আমার পুরোহিত, আমরা বাড়িতেই পুজো করি, আমার পুরোহিত হচ্ছে উনি, অর্থাৎ আমার বর। আমরা যে কোনো পুজো নিজেরাই করি, কারণ আমি মানি যে অন্তরের ভক্তি আসল।
বিষ্ণু তৎস অর্ধ মাঘ মাসি শুক্লপক্ষ পঞ্চমস্থাস্থিমৌ শ্রী কৌস্তুভ সরকার সে ব্রতের কিবা বিধি বলুন আমারে।
তো পুজো করে নিই তারপরে।
লক্ষ্মী বলে মন দিয়া শুনো তপোধন, ব্রতের বিধান আমি করিব বর্ণন। মাঘ মাসে শুক্লপক্ষ শ্রী পঞ্চমী তিথিতে পালন করিবে ব্রত পরম ভক্তিতে। লক্ষ্মী ও বাগদেবীর করিবে অর্চন, লেখনীয় মৎস্যাধার করিবে স্থাপন।
স্কুল থেকে চলে আসছি, তখন আর ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে একটু শুয়েছি, শরীরটা এত খারাপ লাগছে, ভাবলাম যে রাত্রেবেলা আবার স্কুলে যাব, গা জ্বর জ্বর করছে আর কি, তো আর যাওয়া হলো না, যেতে পারছি না। এই যে সারাদিন কাজ করে আর সারাদিন করে না টায়ার্ড হয়ে গেছি। আর এখন চারিদিকে একটু জ্বর জ্বর ব্যাপারও চলছে, আমারও মনে হচ্ছে একটু জ্বর জ্বর এসছে।
মার সাথে ঘুমাচ্ছে দেখো কি করে, দেখতে পাচ্ছ? এই যে উঠবো, উঠে চা করব, আমাকে উঠতে দিচ্ছে না, কি আমার সাথে এইভাবে শুয়ে থাকবে। এই দেখো, বাচ্চা ছাড়া কি বলো তো, এত আদুরে না, মানে কি করবো, সোনা ছেলে। হ্যাঁ বাবা।
আজকে সারাদিন চা খাওয়াই হয়নি, তো ভুলেই গেছিলাম যে চা খাইনি, পরে মনে পড়লো আজকে তো সারাদিন চাই খাইনি। তো চা বসিয়ে দিয়েছি, চা খাবো এখন। তো এই দেখো
একটু লাল চা আর একটু সামান্য মুড়ি খাবো, এটাই তো করি চা।
করে খেপে গেল দেখো, এই যে চাদর ধরে টানছে, কি জ্বালায় না, এই যে হঠাৎ করে খেপে গেল, মানে চাদর টাদর দেখলে ও এরকম। যা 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 পারিস কর, যা পারিস কর, চাদর দে, আমার চাদরটা দিয়ে দে, আর দুষ্টামি করতে হবে না। একটা রাগ আরেকটার উপরে ঝাড়ে। এখন খাবার সময় হয়ে গেছে, তাই খেতে দিচ্ছি না, তাই এই যে চাদর নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। আয় আয় বুলো, আয় সন্টু, কি হচ্ছে? কি কি? হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, না না, উরি বাবা উরি বাবা উরি বাবা, নেয় না বাবা, নষ্ট হয়ে যাবে, নেয় না।
Morning everyone, welcome to my channel Pakhir Basa. দেখো সকালবেলা এই যে চা, একটা বিস্কুট, এই যে এটা আমার খুব ফেভারিট বিস্কুট, বেকারির বিস্কুট, আর হচ্ছে লাল চা নিয়ে নিয়েছি। কালকে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, কারণ বলেছিলাম যে শরীরটা খুব খারাপ, স্কুলেও যেতে পারিনি, তাই স্কুলের পুজোর আর কি কিছুই তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না। দেখি কেউ যদি ভিডিও করে থাকে সেটা শেয়ার করব। আর এই যে আমার ডুয়ো বাবা, ওর খাবার খাচ্ছে বসে বসে, ওরও একটু শরীরটা খারাপ খারাপ মনে হচ্ছে। এই যে খাও খাও। তো রান্না বসিয়ে দিয়েছি। দেখো হচ্ছে আজকে একটা নতুন ধরনের রান্না করলাম, যেটা আমি আগে কোনোদিনও করিনি। সেটা হচ্ছে সিমের যে বীজটা রয়েছে, সেই বীজ দিয়ে আলু দিয়ে ভাজা। এই যে এটা ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা। আর এদিকে হচ্ছে কাতলা মাছ ভাজা করে নিচ্ছি, আলু আর ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করবো। এই হচ্ছে আজকে রান্না। তো এইটুকু করতেই তো টাইম চলে যাচ্ছে। ঘর মোছা হয়নি এখনো, ঘর বাড়ি ঝাড়ু হয়ে গেছে। এবার আজকে আমাদের স্কুলে ঠাকুর বিসর্জন দিয়ে দিবে, সেটা পারলে তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, কাজ করছি, আবার আসছি। স্কুলের জন্য রেডি হয়ে গেলাম, রান্নাবাড়ি সব হয়ে গেল, কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। এবার যাব স্কুলে। তো সমস্ত কিছুই রেডি, তো বেরিয়ে পড়ি স্কুলে। আজকে ঠাকুর বিসর্জন হবে। এই যে আলপনাটা রয়ে গেছে, এই যে সব খোলাখুলি চলছে। হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের সামনে ওটা দিয়ে দিল, সব খোলাখুলি চলছে, প্যান্ডেল খোলাখুলি চলছে। আর এবারে পূজা দায়িত্বে ছিল হচ্ছে বিউটি ম্যাডাম আর দেবশ্রী ম্যাডাম, অসাধারণ পরিশ্রম করেছে দুইজন। আর এই যে কার্ড, কালকে কিচ্ছু করা হয়নি আমার। বিভিন্ন স্কুল থেকে যে কার্ডগুলো দিয়েছে সেই কার্ডগুলো এই বোর্ডে লাগানো হয়েছিল।
মায়ের ঠাকুর বরণ করবে, বিউটি ঠাকুর বরণ করবে, আমরা সবাই ঠাকুর বরণ করবো। এই যে শেষবারের মতো মা, কি দারুণ লাগছে দেখ, মাতৃমূর্তি এমনি সুন্দর।
মুখটা ঢেকে নিলেন কেন?
এর ঊর্ধ্বে না, এখানে দাঁড়া। হ্যাঁ, আর এ তো বেরিয়ে রওনা দিয়ে দিয়েছে একা একা। আমি বললাম যে দাঁড়া, ম্যাডামরা আসবে, দাঁড়া। বল বল।
সর সর সর, গায়ে ছিটে আসবে জল।
সরস্বতী মাই কি সরস্বতী মাই কি জয়, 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 সরস্বতী মাই কি জয়।
জোরে বল, জোরে বল। বল, আসছে বছর আবার হবে। বল।
আসছে বছর আবার হবে, আবার হবে, আবার হবে, আসছে বছর আবার হবে, আবার হবে, আবার হবে, আসছে বছর আবার হবে।
মায়ের বিসর্জন হয়ে গেল। ছোট ছোট বাচ্চারা হাত জোড় করে প্রণাম করছে মাকে। তো এবার স্কুলে ফিরবার পালা। তো সামান্যই কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আবার আসবো, আসছে বছর মা আবার আসবেন। তো আপাতত টাটা।